আমার রক্তের বাঁধন আত্মর স্বজন শুনো দিয়ে মন, সবারই কাছে এটাই শুধু আমার আবেদন। আমার রক্তের বাঁধন আত্মর স্বজন শুনো দিয়ে মন, সবারই কাছে এটাই শুধু আমার আবেদন। আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কান্দিস না কো, কান্দিস না। কাফনের নবীজি নাম ভুলিস না রে, ভুলিস না। কাফনের নবীজি নাম ভুলিস না রে, ভুলিস না। লাশটি নিয়ে গরম জলে গোসলেরই পরে, বিছানাটা সাজাইয়া দিস খুশবু আতরে, খুশবু আতরে। লাশটি নিয়ে গরম জলে গোসলেরই পরে, বিছানাটা সাজাইয়া দিস খুশবু আতরে, খুশবু আতরে। পড়বি কোরআন দরুদ শরীফ, পড়বি কোরআন দরুদ শরীফ, কান্দার বিলাপ ধরিস না। কাফনের নবীজি নাম ভুলিস না রে, ভুলিস না। কাফনের নবীজি নাম ভুলিস না রে, ভুলিস না। দুলহা সাজায় পালকি চড়ে নিবিড় যখন, নাতে রাসুল পাঠ করিয়া ও বৈরাতিগণ, ও বৈরাতিগণ। দুলহা সাজায় পালকি চড়ে নিবিড় যখন, নাতে রাসুল পাঠ করিয়া ও বৈরাতিগণ, ও বৈরাতিগণ। দিবি তুলে নবীর কোলে, দিবি তুলে নবীর কোলে, দিবি তুলে নবীর কোলে, দাঁত বেদাত বলিস না। কাফনের নবীজি নাম ভুলিস না রে, ভুলিস না। আমার রক্তের বাঁধন আত্মর স্বজন শোনো দিয়ে মন, সবারই কাছে এটাই শুধু আমার আবেদন। আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কান্দিস না কো, কান্দিস না। কাফনের নবীজি নাম ভুলিস না রে, ভুলিস না।